একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আজ যদি আপনার ছেলে বা মেয়ে বলে, বাবা বাংলায় ভবিষ্যৎ নেই, আমাকে বাইরে যেতে হবে, আপনি কি তাকে ভুল প্রমাণ করতে পারবেন? পারবেন না। কারণ দেশ আজ ভবিষ্যৎ বানাচ্ছে, আর আমাদের রাজ্য ব্যস্ত চা ঘুগনি আর ধর্মের গল্প নিয়ে। চলুন তার আগে মুখ্যমন্ত্রীর কথাটাই শুনে নিই।
স্বপ্ন দেখতে শিখুন ভাই। যখন কিছু নেই, 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
শুনতে পেলেন? এই কথাগুলো চায়ের দোকানে বসে বলা হয়নি, এই কথাগুলো বলা হয়েছে রাজ্যের বিজনেস সম্মেলনের মঞ্চ থেকে। নমস্কার, সমস্ত ডিটেলসে যাওয়ার আগে আমি অমিয় দে, আপনারা দেখছেন DNA Bangla 24x7, যে বাংলা মানুষের কথা বলে। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ গোটা ভারত একটা নতুন শিল্প বিপ্লবের সামনে। AI, data centre, defence, renewable energy, Microsoft, যাকে ছাড়া এক মুহূর্ত চলতে পারে না, সেই মাইক্রোসফট ভারতে প্রায় 1.5 লক্ষ হাজার কোটি টাকার বিনিয়োগ করতে চলেছে। AI hub তৈরি হতে চলেছে এই ভারতবর্ষের বুকে। পুরো গোটা ভারতের যে ইনফ্রাস্ট্রাকচার সেটাকেই বদলে দিতে চলেছে এই মাইক্রোসফট। ভাবতে পারছেন? এটা কোনো ছোট কথা নয়, এটা ভবিষ্যৎ বদলে দেওয়ার বিনিয়োগ। একটু বলে রাখি, Foxconn আনছে প্রায় $5 বিলিয়ন, যেখানে তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশে এই বিনিয়োগটা হতে চলেছে। ভিনফাস্ট তামিলনাড়ুতে ঢালছে প্রায় $2 বিলিয়ন এবং হিউম্যান ইন্টারন্যাশনাল পুনেতে 42 মিলিয়ন ডলারের বিনিয়োগ করতে চলেছে। এবং জেপি মর্গানের যে অফিস, সেই অফিসও হতে চলেছে হায়দ্রাবাদে। জেএসডব্লিউ ডিফেন্স 850 কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে। হেনিকেন এনভি আনছে 2,500 কোটি টাকার বিনিয়োগ। এমনকি পাশের রাজ্যে যে আসাম রয়েছে, সেখানেও টাটা গোষ্ঠী ইনভেস্ট করতে চলেছে 27,000 কোটি টাকার। বোঝাতে পারছি আপনাদের? মানে কি, দেশের প্রায় বেশিরভাগ রাজ্যই শিল্পের দৌড়ে নেমে পড়েছেন, বেশিরভাগ রাজ্য। এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ, আমাদের এই রাজ্য কোথায় দাঁড়িয়ে রয়েছে?
দীঘায় তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির সরকারি টাকায়, নিউ টাউনে তৈরি হচ্ছে দুর্গা মন্দির সরকারি টাকায়, দার্জিলিংয়ে তৈরি হচ্ছে মহাকাল মন্দির সরকারি টাকায়। আর অন্যদিকে তৃণমূলের যে প্রাক্তন বিধায়ক, যাকে সদ্য তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে, সেই হুমায়ুন কবির, তিনি মেতেছে বাবরি মসজিদ নিয়ে। এটাই কি শিল্পনীতি? এটাই কি শিল্পনীতি? আর এটাই কি কর্মসংস্থানের রোডম্যাপ? সারা দেশে টিয়ার 1, টিয়ার 2 শহরে টেট পার্ক উঠছে, ডেটা সেন্টার হচ্ছে, ইন্ডাস্ট্রি হাব তৈরি হচ্ছে, আর পশ্চিমবঙ্গে চলছে মন্দির মসজিদ এই ধর্মের রাজনীতি। যেখানে ভবিষ্যৎ শিল্প হওয়ার কথা, সেখানে ভোটের অঙ্ক। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর ভূমিকা কি হওয়া উচিত? এই প্রশ্নটাই কিন্তু উঠে যাচ্ছে। কি হওয়া উচিত? ভবিষ্যৎ দেখানো, ইন্ডাস্ট্রি আনার বার্তা, মূলত এটাই হওয়া উচিত। কিন্তু কি শোনা যাচ্ছে? কি শোনা যাচ্ছে? শুনবেন না কি একবার? শুনুন এআই নিয়ে তিনি কি বলেছেন।
আরে এআই আসতে এখন টাইম লাগবে, এখন তো ফেক টেকে চলছে, এটা এখন মডার্ন যুগের ইতিহাস। কিন্তু এআই করতে গিয়ে যেন এমপ্লয়মেন্ট চলে না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। পেটের ক্ষুধা বড়ই ক্ষুধা, আমি এমন কিছু করব না যাতে আমার লোকেরা বেরোজগার হয়ে যায়, তাদের দিকটা লক্ষ্য রাখতে হবে। শুনুন, এআই এখন অপারেশনও করে রোবট, কিন্তু বলুন তো একটা ছোট্ট কথা আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, ধরুন অনেক সময় একটা টিউমার অপারেশন করতে গিয়ে দেখা যায় টিউমারটা এমন একটা জায়গায় চলে গেছে, সেই জায়গা থেকে আপনি কিন্তু বের করতে পারছেন না, সেখানে আপনাকে কিন্তু আপনি মাইক্রো করে করবেন না, সেখানে আপনাকে পেট কেটে ওটা বের করতে হবে। এআইতে আপনি যেটা সেট করবেন সেটিংটা চলবে, কিন্তু হিউম্যান টাচের এবং মানুষের ব্রেনের একটা দরকার আছে।
যেখানে গোটা দেশ বলছে এআই ভবিষ্যৎ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আগামীর ভবিষ্যৎ, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই এআইকে নিয়ে ব্যঙ্গ করছেন। যে রাজ্যে নতুন শিল্প নেই, যে রাজ্যে যেসব পুরনো শিল্পগুলো ছিল সেগুলো এ রাজ্য ছেড়ে চলে গেছে, আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এআইকে গুরুত্বহীন করছেন। প্রশ্ন রইল, এটা কি দায়িত্বশীল নেতৃত্ব নাকি বাস্তব থেকে পালানো? আর এদিকে বিজেপি কি করছে? তারা বিভিন্ন মঞ্চ থেকে বলছেন তারা যদি ক্ষমতায় আসেন ডেটা সেন্টার হবে, চাকরি হবে, ইন্ডাস্ট্রিয়াল হাব হবে।
আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? চা ঘুগনি ধর্ম আর এআইকে নিয়ে কটাক্ষ। ভাবতে পারছেন? এই ফারাকটাই বাংলার দুর্ভাগ্য, এই ফারাকটাই বাংলার দুর্ভাগ্য। বছরের পর বছর ধরে বলা হয়েছে বাংলা নাকি শিল্প বান্ধব, বছরের পর বছর ধরে, কিন্তু বাস্তবে নতুন কারখানা নেই, নতুন চাকরি নেই। মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা, এদিকে মাটি শূন্য। এটাই কি উন্নয়ন নাকি ভাওতাবাজি? আজ বাংলার ছেলেমেয়েরা পুনে যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, হায়দ্রাবাদ যাচ্ছে, আর বাড়ি ফেরা হয় ভিডিও কলে। মা বাবার সামনে হাসি আর অন্যদিকে চোখের কোণে জল। কি অবস্থা করে রেখেছে আমাদের রাজ্যকে। কারণ এখানে ভবিষ্যৎ নেই, কারণ এখানে ভবিষ্যৎ নেই। মুখ্যমন্ত্রী বলেন প্রধানমন্ত্রী মোদি চা বেচতে পারেন, আর আমি বললে দোষ।
ভালো করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যান, স্বপ্ন দেখতে শিখুন। আমি যখন বলি, অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতেতে, তখন তো তুমি কিছু বলো না। আমি যদি বলি ভাই যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি। কেন জানেন? আপনি নিজের কাজ যত নিজে করবেন, আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে। আপনাকে যদি দূষণ মুক্ত হতে হয়, রোগ মুক্ত হতে হয়, মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয়, মনে রাখবেন সারাক্ষণ বসে কাজ করবেন না, একটু হাঁটবেন, একটু দাঁড়িয়ে কাজ করবেন, একটু চলাফেরা করবেন, একটু হাত পা নাড়াবেন। আর নো নেগেটিভিটি, নো ন্যারেটিভিটি।
পার্থক্যটা এখানেই, পার্থক্যটা এখানেই। মোদি কথা বলছেন একটা দেশের জন্য যেখানে শিল্প ঢুকছে, আর আপনি কথা বলছেন একটা রাজ্যের একটি সরকারি মঞ্চে দাঁড়িয়ে যেখানে শিল্প নেই, যেখানে শিল্প নেই। এআই নিয়ে কটাক্ষ করে এই সত্য বদলাবে না, একদম সত্য কথা। এআই নিয়ে কটাক্ষ করে এই সত্যকে বদলানো যাবে না।
এখন প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনি কি চান আপনার ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ সেটা কি চা আর ঘুগনিতে আটকে থাকুক, নাকি এআই, শিল্প আর চাকরিতে এগিয়ে যাক? পশ্চিমবঙ্গ কি শুধু ধর্মের রাজনীতিতেই আটকে থাকবে? আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান, কারণ আজ প্রশ্ন না তুললে আগামী দিনে এই উত্তর পাওয়া যাবে না। আমাদের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নমস্কার।